পেঁয়াজ কালি তো আমরা বিভিন্ন ধরনের রান্না করে খাই, কিন্তু এত সুন্দরভাবে কেটে যদি ডিজাইন করে রান্না করা হয় তাহলে কিন্তু সবারই খেতে ইচ্ছে করবে। যে কোনো খাবার দেখবে দেখতে সুন্দর হলে সেটা খেতেও ভালো লাগে।
বন্ধুরাও শুনতে পাচ্ছে যে কাকু পেঁয়াজ কালি ফ্রাই খাচ্ছে, কি মজমুজ শব্দ হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজকে আমি তোমাদের সাথে পেঁয়াজ কালির একটা রেসিপি শেয়ার করব, যেটা একদম ভিন্ন ধরনের, মানে দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ সুস্বাদু হয়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তবে এখন কিন্তু বাজারে তেমন পরিমাণে পেঁয়াজ কালি পাওয়া যায় না, খুব কম পরিমাণে পাওয়া যায়, কারণ এইবারে তো পেঁয়াজ কালিগুলো একদম কমে যাবে বাজারে আসা। তো এই শেষ পর্যায়ে এসে এই পেঁয়াজ কালির রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আশা করি ভালো লাগবে। আর আমার পাশে এত সুন্দরভাবে কোকিল ডাকছে যে আমার নিজের কথাটা বলতে গিয়ে না আটকে যাচ্ছে যেন ওর আওয়াজটা শুনে। আর এই যে ফাঁকা জায়গা রান্না করতে না এত ভালো লাগে কি বলবো, মানে বিশেষ করে এই কোকিল আর কাঠবিড়ালি বা ঘুঘুর ডাকটা এত সুন্দরভাবে কানে আসে যে বেশ ভালো লাগে। আশা করি তোমরাও শুনতে পাও। তো চলো রান্নাটা শুরু করি। পেঁয়াজ কালির এই রেসিপি বানানোর জন্য আমি কিছুটা পেঁয়াজ কালি নিয়ে এসেছি। পেঁয়াজ কালিগুলো একটু ছোট সাইজ, কারণ বাজারে এর থেকে আর ভালো পেঁয়াজ কালি ছিল না, তবে এই রেসিপির জন্য একদম ঠিকঠাক আছে। তো চলো পেঁয়াজ কালিগুলো কেটে নিই। আর এই কাটাটাই হলো মেন, কাটাটা যদি দেখতে সুন্দর হয় তাহলে কিন্তু রেসিপিটাও সুন্দর দেখতে হবে। সব থেকে বড় এবং মোটা পেঁয়াজ কালিটা নিয়ে নিয়েছি। এটার এই মাথাটা কেটে বাদ দেবো প্রথমে, তারপরে এই যে এরকম সাইজের কেটে নিচ্ছি, সমান করে কাটবো, প্রত্যেকটা পিস যেন একই সমান হয়। পেঁয়াজ কালিগুলো এরকম মোটা হলে তবেই কিন্তু এই রেসিপিটা সুন্দর দেখতে হবে। তো চলো এই দেখো, এবার আমি এই যে মাঝ বরাবর নিয়ে আসছি, দু ভাগে ভাগ করে আবার এটাকে মাঝখান থেকে কাটছি, মানে চার ভাগ করলাম, এটাকে আবার ছ ভাগ করব। এই যে তোমরা চাইলে ছুরি দিয়ে করতে পারো, তবে আমি বঁটিতে ঠিকঠাক করতে পারবো বলে বঁটি নিয়েছি। এই দেখো মোট কিন্তু 8টা ভাগে ভাগ হয়েছে। এবার সেমভাবে কিন্তু এদিকটাও করব, তবে মাঝখানে অংশটা জুড়ে থাকবে। কিভাবে করছি দেখো, এই যে যে কোনো খাবার দেখবে দেখতে সুন্দর হলে সেটা খেতেও ভালো লাগে। এই দেখো পেঁয়াজ কালিটা কাটার পর কত সুন্দর দেখতে লাগছে। তো এবার এটাকে জলের মধ্যে রাখছি। প্রত্যেকটা কিন্তু এভাবেই কেটে জলের মধ্যে রাখবো 10 মিনিট, তাতে করে খুব সুন্দর মানে এই যে ফুলের মতো যে দুদিকে ছাড়িয়ে আছে সেরকম ছাড়িয়ে থাকবে। এই কাটাটাই হলো মেন, মানে সময়টা যাবে এই কাটাতে, তাছাড়া কিন্তু কোনো সময় লাগবে না এই রেসিপিটা বানাতে।
আর তোমাদের হাতে যদি বেশি সময় না থাকে তাহলে নর্মাল জলে না দিয়ে বরফ জলে রাখবে, তাহলে তাড়াতাড়ি আরও ছেড়ে যাবে। দেখো সবগুলো পেঁয়াজ কালি কেটে নিয়েছি, তবে সরু দিকটা আর কাটিনি, ওই মোটা অংশগুলোই বেশি কেটেছি। আর কাটার পর কত সুন্দর তো দেখতে লাগছে, দেখতেই পাচ্ছ। পেঁয়াজ কালিগুলো তো কেটে নিলাম। এবার ফ্রাই করার জন্য আমি একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি এই যে ছোটো বাটির হাফ বাটি ময়দা, ওই একই বাটির মাপে হাফ বাটি চালের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চিমটি মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, ভাজা মশলা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম কালো জিরে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা দেখো ঠিক এরকমই রাখলাম। এদিকে ব্যাটারটা রেডি হয়ে গেল। আর আগে থেকে তো পেঁয়াজ কালিগুলো কাটাই আছে। আর জানো তো জলে রাখার জন্য প্রত্যেকটাই দেখো কত সুন্দরভাবে ছেড়ে গেছে। এই দেখো এটা কিন্তু একদম সরু, অথচ ছেড়েছে দেখো কত সুন্দর। নুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। রান্না হয়নি তো,
আমি এখানে বসবো,
বসে দেখবে। লাল টুলটা নিয়ে চলে আসো।
দেখবো, খাবো না।
আচ্ছা দেখো, ও খাবে না, ও দেখবে। ঠিক আছে, তেল গরম হয়ে গেছে এদিকে। এবার পেঁয়াজ কালিগুলো আমি ভাজবো। তবে ভাজার আগে এই দেখো জল থেকে তুলে নিয়েছি সবগুলো, আর কি সুন্দর ফুলের মতো হয়ে আছে দেখো। ওদিকে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আর ব্যাটারটাকে আর একটু ফেটিয়ে নিলাম। এবারে কেটে রাখা পেঁয়াজ কালিগুলো এই ব্যাটার মধ্যে ডুবাবো। ভালো করে ব্যাটারটা দেখো এই যে লেগে গেছে। এবার আমি একটুখানি ঝেড়ে নিচ্ছি, হালকাভাবে লেগে থাকলেই হবে। এই যে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। কড়াইতে একটু বেশি করে তেল দিলে একসাথে অনেকগুলোই ভাজা যাচ্ছে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। সবগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এই উল্টে দিচ্ছি। যে পেঁয়াজ কালিগুলো একটু শক্ত ছিল সেগুলো কিন্তু ভালোভাবে ছাড়েনি, দেখো এই যে এইটা। আর বাকিগুলো দেখেছো কত সুন্দরভাবে ছেড়ে গেছে। বেশ ভালো করে পেঁয়াজ কালিগুলো ভেজে নিলাম। এবার এগুলো তুলে নেব। প্রথম রাউন্ড ভাজা হয়ে গেছে, এবার সেকেন্ড রাউন্ড ভেজে নেব।
কি খাচ্ছ? কেমন লাগছে?
ভালো।
এগুলো তো ভালো লাগে। কুড়মুড় আওয়াজ হচ্ছে।
দাও তাড়াতাড়ি দাও।
কি আরো দিতে হবে? না না, আর দেবো না,
একটুখানি।
একটুখানি। আচ্ছা, এ নাও, তুলে নাও একটা। এগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো পেঁয়াজ কালি ফ্রাই করে নিয়েছি, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এদিকে কুট্টুস তো প্রথম থেকে খাওয়া শুরু করেছে, আর বাবাও চলে এসেছে। বাবা আর কুট্টুস খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন?
বন্ধুরাও শুনতে পাচ্ছে যে কাকু পেঁয়াজ কালি ফ্রাই খাচ্ছে, কি মজমুজ শব্দ হচ্ছে,
আর কুট্টুস পুরো গালের মধ্যে ভরে নিয়েছে, এই দেখো
পুরো জিভে জল আসা খাবার। বাড়িতে পড়ে থাকে, রান্না করে না, সবজিতে দেয়, তরকারিতে দেয়। আজকে বৌমা পেঁয়াজ কালি ফ্রাই করেছে, মানে সবগুলো আমি খেয়ে নিতে পারি। বৌমা ও সব আমি খেয়ে নেবো।
দুষ্টু হয়ে গেছে। খাও খাও, আমি একটা দেখি, একটু সসে ডোবালাম, এই দেখো।
আওয়াজটা কি
দারুণ। যারা স্ন্যাক্স খেতে পছন্দ করো তারা একবার হলেও এই পেঁয়াজ কালি ভেজে দেখো, দারুণ লাগবে।
ধর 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 ধর।
না বন্ধুরা দেখতে পারি, 3 পিস একসাথে খেয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আশা করি তোমাদেরও ভালো লেগেছে ভিডিওটা। একদম কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারো এরকম একটা সুন্দর স্ন্যাক্স এই সন্ধ্যের সময়, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।